বান্ধা হইল।
ওই যে চার মুঠা হলো 10 টাকা। হ্যাঁ, ওই যে 10 টাকা। আমি জানি ধনিয়া যদি নাকে দেন তাহলে নিবে। আচ্ছা, টেস্ট লাগে ভালো।
তো বন্ধুরা সবাই খেতে বসছে, ধুমাধার পিকনিক হচ্ছে। তো সবাই মিলে আয়োজন করেছি আমরা। খাবার দাবার তেমন কিছুই নেই, ডাল আছে, দেখে নিন আপনারা।
ডাল দেখান, ডাল। এই যে ডাল, এই যে পকোড়া,
এটা হচ্ছে ডাল, পকোড়া আছে, তারপরে বাঁধাকপি, এটা তো মাংস, হ্যাঁ এই যে বাঁধাকপি, আর এই যে ভাত,
এটা মাংস, বাঁধাকপি, ওই যে বাঁধাকপি,
জলের জগ,
জল টল সবই আছে।
লবণ।
তো
প্লেসটা একটু দেখায় দাও। মন্দিরের পাশে
এখানে আমরা খেতে এসেছি, পিকনিক করতে এসেছি আজকে 23শে january উপলক্ষে।
মন্দির আছে, ব্রিজ আছে। আমাদের এখান থেকে একবার আসলে।
আর তুই এদি দেখ কেনে শম্পা, আমার বা ইয়া খাওয়া নিয়ে ব্যস্ত।
আমি তুলতাম। হ্যাঁ রে,
হ্যাঁ।
হ্যাঁ,
অশোকই খাইলো না।
তো আমি এখন বসবো খেতে, ঠিক আছে।